নারী ঘরেও কাজ করবে, বাইরেও কাজ করবে, সব তার উপরে চাপাও। তাদের কোনো কর্মঘণ্টা নাই, তারা তিরিশ দিন কাজ করেন, আপনি সেখানে বাইশ দিনের মজুরি দেন কিভাবে? ব্রিজের মধ্যে রডের জায়গায় বাঁশ ঢুকে যায়, তখন কিন্তু আর কোনো জবাব পাওয়া যায় না। আমাদের দেশের মানুষের অধিকার কি হবে এটা আমরা ঠিক করবো, আমরা লড়াই করে এটা অর্জন করব। যখন খেটে খাওয়া মানুষের প্রশ্ন আসে তখন যে কোনো অন্যায় জিনিসও চাপিয়ে দেওয়া যায়। সমাজে যারা ক্ষমতাশালী, যাদের হাতে ধন সম্পদ, যাদের হাতে ক্ষমতা, তাদের বেলা কোনো ন্যায়সঙ্গত জিনিসও চাপানো যায় না। বড় বড় কর্মকর্তারা যদি এক মাস বেতন বন্ধ থাকে তাহলে তাদের হয়তো অত টানাপোড়েন হবে না, কিন্তু একজন দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক কিংবা কর্মচারী, তার যদি দৈনিক টাকা পাওয়ার কথা, সেখানে যদি এক মাস সে টাকা না পায়, তাহলে তার কোন সঞ্চয় আছে যে সেটা দিয়ে সে তার পরিবার চালাবে, নিজের ভরণ পোষণ চালাবে? এইটুকু বিবেচনা বোধ আজকে মানে কেন থাকছে না, এটা একটা বিস্ময়কর ব্যাপার। সরকার তো ব্যবসা প্রতিষ্ঠান না যে বসে বসে কারোর সাথে খুব কায়দা কানুন করে একজনকে একটু কম টাকা দিতে পারলো, তাতে তার লাভ বেশি হলো। সরকারকে কোনো কাজ করতে হলে তার মধ্যে তো নীতি থাকতে হবে, তার মধ্যে একটা ন্যূনতম ন্যায্যতা থাকতে হবে, আইন লঙ্ঘন হলো কিনা সেই প্রশ্নগুলো দেখতে হবে। বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী আপনি একজনকে নিয়োগ দিলে কাজে, তার তো কতগুলো অধিকার আছে, তাকে তো দাসের মতো আপনি কাজ করাতে পারেন না। খোদ সরকারি প্রতিষ্ঠানে যদি আপনি এইভাবে নিয়োগ দেন যে তারা এটা কোনো চাকরি নয় লিখে দিচ্ছেন, এখন তারা বলতে পারেন যে এটা কোনো চাকরি নয়, এটা তো আমরা লিখে দিয়েছি, তারপর আপনি এসেছেন কেন? আমাদের প্রশ্ন আরো মৌলিক যে আপনি কি এটা লিখতেই পারেন কিনা? এই ধরনের কাজ, যে কোনো কাজে আপনি যখন একজন মানুষকে যুক্ত করবেন, একজন নাগরিককে যুক্ত করবেন, তখন তার যে কতগুলো অধিকার, সে অধিকারগুলো স্বীকার করে নিতে হবে। আপনি অধিকার দেনেওয়ালার কেউ নন, অধিকার প্রতিষ্ঠা হয়ে গেছে। সেটা এত যে সমস্যা এই সংবিধানে, যে সংবিধানকে আমরা খোলনলচে বদলানোর কথা বলি, পাল্টানোর কথা বলি, সংস্কারের কথা বলি, এবং সেটা আমরা করার চেষ্টা করছি, সেই সংবিধানেও যে সমস্ত মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, নাগরিকের মর্যাদার কথা বলা হয়েছে, সেই জায়গা অনুযায়ী আপনাদেরকে অবশ্যই কোনো একজন শ্রমিক কিংবা যে কোনো কাজে কাউকে যদি নিয়োজিত করতে হয়, তাহলে তার যে অধিকার এবং মর্যাদার প্রশ্ন, সেটাকে স্বীকার করে নিয়ে করতে হবে। তার অধিকার এবং মর্যাদাকে পায়ে দলে কেউ কিছু করতে পারবে না। এটা সরকারেরও করার ক্ষমতা নাই, সরকারকে এর জবাবদিহি করতে হবে।
কিন্তু দুর্ভাগ্যবশত এর আগেও সরকাররা জবাবদিহি করছে না, অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকারকেও এই ধরনের জবাবদিহি করার জায়গা আমরা এখনো পুরোপুরি আনতে পারছি না। তবে আমরা চেষ্টা করছি, চেষ্টা করছি বলেই আউটসোর্সিং কর্মচারীদের জন্য একটা নীতিমালার কিছু পরিবর্তন করা গেছে, সব দাবি আদায় করা যায়নি। আউটসোর্সিং কর্মচারীদের নীতিমালা করার সময় আমরা দেখলাম যে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা স্বতঃপ্রণোদিত হয়ে দৈনিক মজুরির ভিত্তিক শ্রমিকদের জন্য একটি নীতিমালা তারা করেছেন। এদের জন্য কোনো নীতিমালা ছিল না, এইরকম কথা বলে তারা সেই নীতিমালা করলেন। অথচ নীতিমালা একেবারে ছিল না কথাটা পুরোপুরি ঠিক না, কারণ এর আগেও একটা নীতিমালা ছিল এবং সেই নীতিমালায় যা যা অধিকার ছিল, সুবিধা ছিল, এই নতুন নীতিমালায় সেগুলোও কর্তন করে দেওয়া হলো কিংবা সেগুলোকে আরো কমিয়ে আনা হয়েছে। তারা জানেনই না যে দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকরা কোথায় কোথায় কিভাবে কাজ করে। সেখানে তো কোনো ছুটি নাই, তিরিশ দিনই তাদের কাজ করতে হয়, রাত রাত বিরাতে কাজ করতে হয়, রাত তিনটার সময় উঠে তাকে যেতে হয়। এই যে তাদের কোনো কর্মঘণ্টা নাই, তারা তিরিশ দিন কাজ করেন, আপনি সেখানে বাইশ দিনের মজুরি দেন কিভাবে? কি আইন সিদ্ধ করালেন? তো বাইশ দিনের মজুরি যদি দেন তাহলে বাইশ দিনের তো আপনাকে কি বলে যে কাজ নির্দিষ্ট করতে হবে, আট দিন তাদের ছুটি নিশ্চিত করতে হবে। পেয়েছেন কেউ ছুটি? তাহলে ছুটি পান না, অথচ আবার আপনার বেতনটা কেটে দেওয়া হলো। এইটা তো আপনাদের বুঝতে হবে। তার মানে বাস্তবতা সম্পর্কেও মানে যথেষ্ট তথ্য ওনাদের কাছে আছে কিনা, এটাও একটা প্রশ্ন হিসেবে দেখা দিয়েছে। সরকারের শ্রম আইন অনুযায়ী কোনো শ্রমিক তার নিয়োগপত্র, কর্মঘণ্টা যদি নির্দিষ্ট কর্মঘণ্টার বেশি তিনি কাজ করেন তার জন্য ওভারটাইম, তার যে সমস্ত ছুটি, সাপ্তাহিক ছুটি, বাৎসরিক যে সমস্ত ছুটিগুলো প্রাপ্য, এবং নারীদের জন্য মাতৃত্বকালীন ছুটি, আমাদের এখানে তো পিতৃত্বকালীন ছুটির ব্যবস্থাই কোনো নাই হয়তো, সেটাও বহু দেশে ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। কারণ বাচ্চা লালন পালন, জন্ম দেওয়া তো নারীর কাজ, কিন্তু লালন পালনটাও যেন নারীরই একমাত্র কাজ। এই যে সমাজের যে ভয়ঙ্কর একটা মানে বিভাজন, শ্রম বিভাজন করা হয়েছে, সেই শ্রম বিভাজন তো খুবই বৈষম্যমূলক, খুবই শোষণমূলক। নারী ঘরেও কাজ করবে, বাইরেও কাজ করবে, সব তার উপরে চাপাও। তো এইরকম অবস্থার মধ্যে আমরা তো আছি। সরকারই তো এই সমস্ত বৈষম্যগুলোর প্রতিকার করার কথা। এখনই আমাদের সবকিছু হবে না, আমরা তো সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, কি বলে ইউরোপ হয়ে যায় নাই, আমাদের সময় দরকার। কিন্তু আমরা যখন দেখি যে এক টাকার জিনিস পাঁচশো টাকায় হয়, ব্রিজের মধ্যে রডের জায়গায় বাঁশ ঢুকে যায়, তখন কিন্তু আর কোনো জবাব পাওয়া যায় না। লুটপাট দুর্নীতি করে লক্ষ কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা তারা পাচার করেছে। দুইশো পঞ্চাশ বিলিয়ন কিংবা পঁয়ত্রিশ বিলিয়ন ডলার এই দেশ থেকে লুট হয়েছে গত পনেরো বছরে, পাচার হয়েছে প্রায় আঠাইশ থেকে তিরিশ লক্ষ কোটি টাকা। তখন তাদের কোনো এইসব প্রজেক্টের হিসাব হয় না।
আমাদের দেশে শ্রম আইন কি হবে, আমাদের দেশের মানুষের অধিকার কি হবে, এটা আমরা ঠিক করবো, আমরা লড়াই করে এটা অর্জন করব। এই সব জায়গাগুলো আজকে বলতে হচ্ছে। সরকারের নিজের কাজ মানে প্রতিষ্ঠানেই যখন এই অবস্থা হয়, বাইরে কি অবস্থা হবে কলে কারখানায় সাধারণ মানুষের মধ্যে। দেশে তো অনেক মানে শ্রম আইনে তারা নির্দিষ্ট করছেন কোনগুলো শ্রম আইনের আওতাভুক্ত হবে, কোন কোনগুলো আগে ইউনিয়ন করা হবে। এর বাইরে কোনো শ্রম তারা শ্রম হিসেবে স্বীকার করছেন না। এ কি শ্রম আইন? আপনি যদি কোনো আইনের আওতাভুক্ত না হন তাহলে আপনার অধিকারটা তো নির্দিষ্ট হচ্ছে না। তা আমরা যদি নাগরিকের মর্যাদার কথা বলি, তাহলে নাগরিকের মর্যাদাটা দেবেন কিভাবে? হাওয়াই। নাগরিকের মর্যাদা মানে আপনি একটা আইনের আওতার মধ্যে পড়ছেন এবং সেই আইনে নির্ধারিত এবং ব্যাখ্যাকৃত যে মর্যাদা সেটা আপনি পাচ্ছেন, রাষ্ট্র সেটা আপনাকে বুঝাই দিতে বাধ্য। এটা হচ্ছে নাগরিকের মর্যাদা। আউটসোর্সিং কর্মচারীরাও যেমন ইউনিয়ন করতে পারে না, দৈনিক মজুরিরাও ইউনিয়ন করতে পারে না। আপনি আজকে ইউনিয়ন করতে যান, আপনার ইউনিয়ন করার অধিকার নাই, অথচ আপনার নামের সাথে কিন্তু শ্রমিক আছে। আপনি লিখেছেন কর্মচারী, কিন্তু সরকার লিখছে কিন্তু দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক। তাহলে সরকার নিজের আইনের সাথে নিজে স্ববিরোধিতা করছে, তার বিপরীত কাজ করতেছে। একটা সরকার কি এটা পারে? যখন খেটে খাওয়া মানুষের প্রশ্ন আসে তখন যে কোনো অন্যায় জিনিসও চাপিয়ে দেওয়া যায়। আর সমাজে যারা ক্ষমতাশালী, যাদের হাতে ধন সম্পদ, যাদের হাতে ক্ষমতা, তাদের বেলা কোনো ন্যায়সঙ্গত জিনিসও চাপানো যায় না। এই দেশের খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, শ্রমজীবী, মেহনতি, ক্ষেত মজুর, দিনমজুর, নানাভাবে মানুষ যে কাজ করছে, তাই এরাই তো পঁচানব্বই ভাগ মানুষ। এদের জীবনে পরিবর্তন না এনে, এদের অধিকার এবং মর্যাদা নির্দিষ্ট না করে এই রাষ্ট্রের কোনো পরিবর্তন হবে? এইভাবে মানুষ চলতে পারে? আমি একটা জায়গায় কাজ করতে আসলাম, আমার নিশ্চয়তা আছে কিনা আমি জানি না, আমার বেতন আছে কিনা জানি না, বেতন যেটা ঘোষণা করেছে সেটা আমি পাবো কিনা জানি না। এই রকম অনিশ্চয়তার জায়গায় আজকে যে ফেলা হয়েছে, আমরা সেটা থেকে মুক্তি চাই এবং এইটার ন্যূনতম সাংবিধানিক কর্তব্য এই সরকারকে এবং এই মন্ত্রণালয়কে অবশ্যই এটা করতে হবে। কাজে শ্রম মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের যে দায়িত্ব আছে সে দায়িত্ব তারা পালন করবেন, এইটা আমরা প্রত্যাশা করি। আমরা আপনাদের সাথে আছি। খালি একটা জিনিস মনে রাখবেন, সংগঠিত শক্তি যত থাকবেন তখনই আপনি আপনার দাবি আদায় করতে পারবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।